পৃথিবীতে এমন কিছু দেশ আছে যেখানে মাসের পর মাস রাত নামে না, রাতেও থাকে দিন, 24 ঘন্টাই থাকে সূর্যের ঝলমলে আলো। সূর্যের আলোতে সবাই কাজ করবে আর সূর্য ডুবে গেলে অবসর নেবে, ঘুমাতে যাবে। আমাদের দেশ সহ বিভিন্ন দেশে জীবনযাত্রার নিয়ম এমনই। অথচ বিস্ময়কর ব্যাপার হচ্ছে, পৃথিবীর বেশ কিছু দেশে মাসের পর মাস জুড়ে টানা সূর্যের আলো থাকে, অন্ধকারের দেখা তারা পায় না। আর প্রকৃতির এই অদ্ভুত নিয়মে নিজেদেরকে মানিয়ে নিয়েছেন সেখানকার বাসিন্দারা। এই অলৌকিক প্রাকৃতিক নিয়ম দেখতে সেসব দেশে পর্যটকেরাও আবার ভিড় করেন। প্রশ্ন হলো, কেন রাত নামে না এসব দেশে? কোন কোন দেশে 24 ঘন্টাই আলো দেয় সূর্য? তা মেনে কোন নিয়মেই বা বাস করেন সেখানকার মানুষেরা? উত্তর খোঁজা যাক বিশেষ এই আয়োজনে। 12 ঘন্টার দিন, 12 ঘন্টার রাত। কখনো আবার রাতের পাল্লা একটু ভারী, কখনো দিনের পাল্লা। তবে নিয়ম করেই রাত নামে, আবার ভোরের আলো ফুটে দিনের শুরু হয়। এসবই হচ্ছে স্বাভাবিক দিন রাত্রির নিয়ম। এসবই আমরা